সন্দেশখালির দুই বাসিন্দাকে আজ জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। নিজাম প্যালেসে তলব করা হয়েছে ছোট আজগড়া গ্রামের বাসিন্দা কুতুবউদ্দিন শেখ ও তার ছেলেকে। কথা বলবো আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার সঙ্গে। প্রকাশ, আমরা জানি যে সিবিআই মনে করছে যে 5ই জানুয়ারির যেদিন ঘটনা ঘটেছিল ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এই দুজন, আজ তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কি জানতে চাওয়া হচ্ছে?
দেখো, মূলত সিবিআই সূত্রের খবর, যেদিন এই ঘটনা ঘটেছিল 5ই জানুয়ারি, সেদিন কিন্তু একাধিক সিসিটিভি ফুটেজ এবং বিভিন্ন জায়গা থেকে ফুটেজ, ঘটনার সময়কার ফুটেজ সিবিআই গোয়েন্দারা সংগ্রহ করেছেন। এবং সেই ফুটেজে যেটা সিবিআই তরফে দাবি করা হচ্ছে যে তারা মনে করছেন যে কুতুবউদ্দিন শেখ এবং তার ছেলেকে দেখা যাচ্ছে, তাই দুজনকে আজকে তলব করা হয়েছে। দুজনেই কিন্তু ছোট আজগড়া গ্রামের বাসিন্দা। দুজনকে সেই ফুটেজ দেখিয়ে প্রশ্ন করা হচ্ছে যে কেন তারা সেখানে গিয়েছিলেন, কার নির্দেশে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে ইডির অফিসারদের উপরে যে হামলা চালানোর অভিযোগ উঠে এসেছে এবং ফুটেজেও দেখা যাচ্ছে যে হামলা করা হয়েছে, কার নির্দেশে এই হামলা করা হয়েছিল, আরো কারা কারা সেখানে ছিল ফুটেজে যাদের দেখা যাচ্ছে তাদের তারা চেনেন কিনা। তো সব মিলিয়ে কিন্তু সেই ফুটেজকে সামনে রেখেই আজকে এই দুজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাদের বয়ান রেকর্ড করা হচ্ছে। এবং তুমি জানো আজকে শেখ শাহজাহানকে ফের বসিরহাট কোর্টে তোলা হচ্ছে। আজকে যেটা ইডি সূত্রের খবর, তারা শেখ শাহজাহানকে নিজেদের কাস্টাডিতে নেওয়ার আবেদন কিন্তু কোর্টে জানাবেন। সব মিলিয়ে কিন্তু একদিকে যেমন আমরা দেখতে পাচ্ছি নিজাম প্যালেসে দুজনকে তলব করে কুতুবউদ্দিন শেখ এবং তার ছেলেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাদের ফুটেজ দেখিয়ে বাকিদের চেনার চেষ্টা করছেন, চিহ্নিত করার চেষ্টা করছেন সিবিআই এর গোয়েন্দারা। অন্যদিকে কিন্তু শেখ শাহজাহানকে নিয়ে ইতিমধ্যে সিবিআই গোয়েন্দারা বেরিয়ে গেছেন, আর কিছুক্ষণের মধ্যেই তারা কিন্তু বসিরহাট কোর্টে পৌঁছে যাবেন।
ধন্যবাদ প্রকাশ।
সোজা আপনাদের নিয়ে যাব গার্ডেন রিচে। কয়েকদিন আগে গার্ডেন রিচে হেলে পড়া বাড়ির যে ছবি দেখেছিলেন আপনারা, সেই হেলে পড়া বাড়ি ভাঙতে এবার এলাকায় পুরসভার টিম এলো। পাহাড়পুরে J474C/1 বাড়ি ভাঙতে এই টিম এসে গিয়েছে। কথা বলবো আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়ের সঙ্গে, সরাসরি চলে যাচ্ছে অর্ণবের কাছে। অর্ণব, হেলে পড়া বাড়ি ভাঙতে অবশেষে টিম পৌঁছে গেল সেখানে, পুরসভার টিম এবং পুলিশ বাহিনী।
একদমই দেখো, আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে J474C/1 Paharpur road. তুমি ওপরে দেখতে পাচ্ছ যে একটি বাড়ি একটি বাড়ির গায়ে হেলে পড়েছে এবং তার ফলে রীতিমতো ক্ষতিগ্রস্ত হয়েছে, পিলারে ফাটল ধরেছে, সমস্ত কিছুতে ফাটল ধরেছে। এবং আজকে কিন্তু কলকাতা পুরসভার তরফ থেকে লোক এসছে, তোমাকে দেখিয়ে নেব যে এখানে ঠিক তোমাকে যদি দেখাই যে কর্পোরেশনের টিম এই মুহূর্তে মাপার কাজগুলো করছে। যে অঞ্চলে মাপার কাজটা করছে এটা হচ্ছে পাহাড়পুর রোড এবং সেই পাহাড়পুর রোডে পাহাড়পুর রোডেই হচ্ছে এখানে এই বিল্ডিংটি হেলে পড়েছে। এই মুহূর্তে বাইরে আমরা দেখতে পাচ্ছি কলকাতা পুরসভার টিম এসছে এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে কলকাতা পুলিশের টিম এসছে এবং তারা মাপছেন। এই কলকাতা পুরসভার যে টিম এসছে তারা মেপে দেখছেন এবং মেপে দেখার পাশাপাশি যে গ্যাং বলা হয় কলকাতা পুরসভার যে গ্যাং, সেই গ্যাংও এসছে। দেখো হাতে এখানে কলকাতা পুরসভার যে আধিকারিকরা এসছেন তাদের হাতে বিভিন্ন ধরনের যন্ত্র রয়েছে এবং সেই যন্ত্রের মাধ্যমে তারা ফিতে দিয়ে, যন্ত্র দিয়ে তারা মাপছেন। এখানে পুলিশের টিমও রয়েছে এবং যে গ্যাং এসছে, হাম্বর নিয়ে এসছে, শাবল নিয়ে এসছে, তারা ইতিমধ্যেই ভেতরে প্রবেশ করেছেন। যেমনটা কলকাতা পুরসভা সূত্রে জানা যাচ্ছে যে যাদের যত স্কোয়ার ফিট জায়গা ছিল এবং যে অংশ বিপজ্জনক সেই বিপজ্জনক অংশ ভেঙে ফেলা হবে এবং তার পাশাপাশি তাদেরকে কত স্কোয়ার ফিট জায়গায় তারা ছিলেন সেটাকে নোট করা হবে এবং সেই নোট করার পরিপ্রেক্ষিতে তাদেরকে বলা হবে যে বাংলার বাড়ি যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পের আন্ডারে তাদের এটাকে পরবর্তী সময়ে রিকনস্ট্রাকশনটা করে দেওয়া হবে এবং সেই সমস্ত প্রতিশ্রুতি দিয়ে তাদের একটা লিস্ট তৈরি হবে যে কে কতটা জায়গা নিয়ে এখানে ছিলেন, কত স্কোয়ার ফিটের জায়গা নিয়েছিলেন এবং সেই সমস্ত করা হবে এবং তার জন্যই মাপামাপির কাজটা চলছে এবং হাম্বরের যে টিম রয়েছে।
একেবারে, অর্থাৎ প্রথমে মাপামাপির কাজ চলছে এবং তারপর ঠিক সেই বুঝে ওই হেলে পড়া অংশ সেটাকে কিভাবে ভাঙা হবে সেই সিদ্ধান্ত তারা নেবেন। অনেক ধন্যবাদ অর্ণব তোমাকে।